হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Kamran Hossain আর আজকে আমরা যাইরাম 60 টাকা দিয়ে সাজেকর ফিল্লত। তা আপনারা ভাববা সাজেক আবার 60 টাকা দিয়ে কিলা যায়। তো আসলে আমরা মেইন সাজেক যাইরাম না, আমরা সিলেটের নতুন একটা জায়গা যাইরাম যেটা দেখতে সাজেকর মতো। তো আমার সাথে যারা যাইরা এরা তো রেডি হইয়া বাড়ি গেছে না দেখুক। তো আমার লগে যাইরা রাজু, তাহের, মাহির, সিয়াম। আপনারা যদি বন্দর থেকে আইন তাহলে আপনারা হয়তো বা পীরের বাজার, পীরের বাজার লেগুনা ভাড়া 20 টাকা। তো আমরা অটো রিক্সা ধরছি, আমরা যাইলাম পাঁচজন।
আমরা বাড়ি থেকে পীরের বাজার বেশি দূরই না, তাই আমরা অটো রিক্সা ধরছি। আপনারা পীরের বাজারে শাহ সুন্দর মাজার গেটের ভিতরে দিয়ে ঢুকে যাইবা, আর এন থেকে টমটম ভাড়া 10 টাকা করে নেয়। যাইতে যাইতে তাহেরও চশমা ভাঙি লাইছে মাহিয়ে। আমি ভিডিও শুরুতে কইছি আপনারা 60 টাকা দিয়ে ঘুরে আনতাম, তা আমি তো কইলাম লেগুনা যদি বন্দর থেকে আইন আপনি তাই 20 টাকা, আর টমটমে যাইলে 10 টাকা। আর ইনো তো এখনো চালু হয়েছে না পুরাপুরি, তাই ইনো টিকিট বা পারমিশন কিছু লাগে না। আজকে শুক্রবার আর এখন আজান পড়ে গেছে, তা আমরা নামাজ পড়ার লাগিয়া মোকামলপুর মসজিদে নামলাম। নামাজ বাদে এখন তারা সিন্নির দাওয়াত পাইলেছে।
সিন্নি দেওয়া আর আকবা সিন্নি লইয়া গেছে গিয়া সিবা। তো আমরা সিন্নি লইলেছি। তো আমরা জুম্মার নামাজ শেষ করিয়া সিন্নি খাইয়া সিয়ামে তো সিন্নি দুইবার খাইল। আর এখন আমরা যাইরাম লেক্সাস গার্ডেনও। অত সময় তো আমি নামও কইছি না কিতা কোন জায়গায় যাইরাম, তো আপনারা বুঝে ফেলেছেন মনে হয়। শাহ সুন্দর তো এখন নতুনই জায়গা সবেও যাইরা, তো আমরাও যাইরাম আজকে। আর গিয়া দেখবো কিলা লাগে জায়গাটা।
আমরা হাঁটতে হাঁটতে একবারে শাহ সুন্দর মাজারের সামনে আছি।
তো আমরা আইছি লেক্সাস গার্ডেনের রাস্তা বাই। তো ওই রাস্তা এখন ওটা কাজ চলতেছে, আরো কিছুদিন পরে নতুন গেট হইব। আপনারা ভিতরে গিয়ে সবটা দেখাইলাম আমরা, লগে থাকবা। তো এখনো এগুলো পুরাপুরি কমপ্লিট হয়েছে না, আর আমরা তো আইছি দেখলাম।
ক্যামেরা দেখেন তো আপনারা দেখরা আসলে এই জায়গাটা কিন্তু সুন্দর আছে। আরো কিছুদিন পরে কিন্তু এটা আরো সুন্দর হইব। গাছের উপরে একটা কুড়ে ঘর বানানো, তো এটা থেকে পুরা বাগানটা দেখা যায়। এখনো যেহেতু ওগুলো ফুটছে না, বড় হয়েছে না গাছ, তো এগুলো দেখতে একটু কম কম লাগে। কয়েকদিন পরে কিন্তু এগুলো আরো সুন্দর হয়ে যাব। তারা নিস্তাই ভিডিও করা, ছবি তুলরা আছে নি তারা ক্যামেরা। ও তো আমরা এখনো মেইন প্লেসও গেছি না, আর তারা এখনো না ছবি তুলিয়া শেষ করলি না। তো আমরা এখন উপরে যাইমু, আর উপরে যাইমু, আর উপরে গিয়া দেখাইমু আপনারা উপরে থাকি কিলা লাগে এই জায়গাটারে।
একটু ওঠার পরে আমরা পাইছি দোলনা, আর এখান থেকে ভিউ পাওয়া যায় খুব সুন্দর। আর সামনে একটা ব্রিজ বানার, আর আমরাও উপরে টিল্লা যাইতে হইব, সব সুন্দর কিন্তু অন্য উপায় নেই। আর এন থেকে দেখা যায় লেক্সাস গার্ডেন লেখা গাছ দিয়া।
ও জায়গা হইল সব সৌন্দর্য। তো আমরা যাইলাম একবার উপরে, পাহাড়ের উপরে। রাস্তাটা কিন্তু সেরা।
রাস্তা কিন্তু সুন্দর আছে হাঁটার যাওয়ার, কিন্তু পাহাড়টা কিন্তু অনেক উঁচা উপরে। তো আমি স্কিপ করে দেখাইলাম করে বুঝলে আপনারা কয়েক সিঁড়ি, কিন্তু অনেক লম্বা সিঁড়ি। তো আমরা উঠি গেছি একবার উপরে, উঠিয়া দিলাম কয়েকজন ভাই আইছেন, তারা গান গাইরা ছবিও তুললা অনেকজনে। আর এন থেকে কিন্তু সুন্দর লাগে। এখন আমি কুয়াশা আজকের দিনটা তো সুন্দর লাগে আর বেশি। আর এনতে পুরা পাহাড়টা দেখা যায়।
তো আপনারা দেখরা তো কাম চলের, এখানে আরো অনেক সুন্দর হইব। তো আমরা আগে আইছি করে, এখন তো এন্ট্রি এন্ট্রি নাই, আর অনেক মানুষ আইরা। আর এখনো বিকাল হয়েছে না, বিকাল হইলে তো মানুষের ভিড় লাগে যাবে না। আমি এদিন আইছিলাম, আইয়া দেখছি আসলে অনেক ভিড় হয়েছিল এদিন, দেখছিলাম অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইছেন। আমি নিজে বাড়ি খান্দার, আমি নিজে জানি না কিন্তু, আর আমি ছবি দেখি আমি জানা জায়গা খবর পাইছি।
ওইখানে ব্রিজের কাজ চলতেছে। আমি যখন আমার ছবি তুলতে গেছি তখন তাহের নিজের ভিডিও নিজেই করতেছে। তো আজকে আমরা ওকে সিঙ্গেল তাহের পাচ্ছি, আর আমার নেক্সট ব্লগে হয়তো আর ওকে সিঙ্গেল পাবো না। তাই ওর দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন।
তো আজকের মতো ভিডিওটা এখনো শেষ করলাম, কারণ আমার আজকে এখানে যাওয়া লাগবো, আর আমি তারারে তৈয়া আমি এখন যাইলাম গিয়া। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।